সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হচ্ছে যে প্রাতরাশে অর্থাৎ প্রতিদিন সকালে আমরা ঈশ্বরের দয়া এবং প্রতি রাত্রে আমরা তার বিশ্বস্ততা আমাদের জীবনে পেয়ে থাকি। সে পিতা ঈশ্বর সম্পর্কে আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার বিরানব্বই অধ্যায় এক থেকে দুই পদ। সদাপ্রভুর স্তব করা, হে পরৎপর তোমার নামের উদ্দেশ্যে সঙ্গীত করা উত্তম। প্রাতকালে তোমার দয়া ও প্রতি রাত্রে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা প্রভু, দয়াময় ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছো এবং তোমার চরণতলে প্রভু আমাদের জীবন তুমি আনয়ন করার সুযোগ করে দিয়েছো, তোমায় ধন্যবাদ দিই। আর এই সময় তোমার যে বাক্য সকল প্রভু, তোমার দয়া, তোমার বিশ্বস্ততা বিষয় সকল আমাদের জীবনে তুমি দান করো, যাতে প্রভু তোমার চরণতলে আমাদের জীবন আমরা জীবনের শেষ দিন পর্যন্ত আমরা কাটাতে পারি, সেই অনুগ্রহ তুমি দান করো। সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান এই সুন্দর সময় যে সদাপ্রভুর যেন আমরা স্তব করি, তার উদ্দেশ্যে আমরা যেন সঙ্গীত করি। পিতা ঈশ্বর তিনি চান যেন তার উদ্দেশ্যে আমরা স্তব এবং সঙ্গীত আমরা করি। হালেলুয়া। সে বিষয় সকল ঈশ্বর সন্তানরা, আপনাদের সকলকে পিতা ঈশ্বর তিনি এই বিষয় বলেন যেন আমরা তার স্তব করি, তার সঙ্গীত করি। আমরা যেমনভাবে পারি আমাদের মুখের যে গান, যে কথা সকল হতে পারে কর্কশ, হতে পারে সুমধুর নয়, কিন্তু তবুও পিতা ঈশ্বর চান আমাদের এই মুখের শব্দ আমরা ব্যবহার করি ঈশ্বরের উদ্দেশ্যে স্তব করার জন্য, ঈশ্বরের উদ্দেশ্যে সঙ্গীত করার জন্য। পিতা ঈশ্বর তিনি আমাদের মুখের স্তব সকল তিনি গ্রহণ করেন। হতে পারে তা কর্কশ, হতে পারে সেই শব্দ সুমধুর নয়, কিন্তু পিতা ঈশ্বর তবুও তিনি চান আমাদের মুখে দ্বারা আমরা যেন তার স্তব করি, তার সঙ্গীত আমরা করি। হালেলুয়া। এবং সে পিতা ঈশ্বর তিনি প্রাতরাশে অর্থাৎ প্রতিদিন সকালে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দয়া দেন। এইটি, এই শব্দটি যদি আমি অনেকবার আমি শুনেছি যে প্রাতরাশে প্রতিদিনে পিতা ঈশ্বর প্রত্যেক দিনের শুরুতে তিনি আমাদেরকে দয়া করে থাকেন। এই দয়া বলতে আমরা কি বুঝি? যখন আমরা এই দয়ার বিষয়ে আমরা চিন্তা করি, তখন আবার পিতা ঈশ্বর তিনি বলেন প্রতি রাত্রে তার বিশ্বস্ততা আমাদের জীবনে থাকে। হালেলুয়া। তার বিশ্বস্ততা আমাদের জীবনে থাকে। এই দিন এবং রাতের বিষয় সকল পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলেন যে রাতে আমরা যখন ঘুমাই, কারণ রাতটা আগে আমাদের বলা দরকার আছে যে রাত যখন আমরা ঘুমাই তখন আমরা জানি না আমরা কি অবস্থায় আছি, কেমন অবস্থায় আছি, কে আমাদেরকে রক্ষা করবে, কে আমাদেরকে বাঁচাবে, কে আমাদেরকে আহ সুরক্ষিত রাখবে, আমরা নিজেরাও জানি না। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি তার বিশ্বস্ততা আমাদের জীবনে আছে, তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রাতের বেলা সুরক্ষিত রাখেন। যখন আমরা ঘুমিয়ে পড়ি, যখন আমরা নিদ্রা যাই, তিনি আমাদেরকে প্রোটেক্ট করেন, তিনি আমাদেরকে সুরক্ষা প্রদান করেন, তিনি আমাদেরকে পাহারা দেন। হালেলুয়া। এবং সেই বিশ্বস্ততা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে প্রতি রাত্রে ঈশ্বরের যে বিশ্বস্ততা আমাদের যে রক্ষা করে রাখে, আমরা নিজেরাই জানি না আমরা কোথায় সেই সময় থাকি, কিন্তু সেই ঘুমের সময় পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করে থাকেন। আর প্রত্যেক দিন যখন সকালে আমরা উঠি তখন পিতা ঈশ্বর তিনি দয়া করেন বলেই আমরা নিদ্রা ভঙ্গ হতে পারি, আমরা জাগ্রত হই সকালবেলা, আমরা জেগে উঠি, আমরা ঘুম থেকে উঠে পড়ি, আমরা নতুন করে আবার দিনের শুরু আমরা করি। হালেলুয়া। এইটাই হলো কিন্তু পিতা ঈশ্বরের দয়া। অনেক মানুষেরা যদি রাতে ঘুমিয়ে পড়ে তারা যে কোনোভাবে তাদের জীবন নষ্ট হতে পারে, কিন্তু পিতা ঈশ্বর আমাদেরকে তিনি রাত্রে বিশ্বস্ত অনুসারে তিনি আমাদেরকে রক্ষা করেন এবং দিনের বেলা আমাদেরকে জাগ্রত করেন, আমাদেরকে নতুন জীবন দেন। আর এটাই হলো পিতা ঈশ্বরের প্রতিদিন সকালে আমাদের জীবনের জন্য তার দয়া। হালেলুয়া। তাই সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, হে ঈশ্বরের সন্তানেরা, মনে রাখবেন যে ঈশ্বরের দয়ার গুণেই কিন্তু আমরা বেঁচে আছি। প্রতি সকালে তার দয়া আমাদের জীবনে আছে বলেই আমরা কিন্তু নতুন সকাল দেখতে পারি, নতুনভাবে আমরা জীবনযাপন করতে পারি, নতুনভাবে আমরা পথ চলা শুরু করতে পারি। তাই সে পিতা ঈশ্বরকে আমরা আসুন তাকে আমরা ধন্যবাদ দিই, তার গৌরব করি, তার মহিমা করি, তার প্রশংসা করি, তার উদ্দেশ্যে স্তব করি, তার উদ্দেশ্যে সঙ্গীত করি। হালেলুয়া। এবং আমরা যদি দেখি ইয়োব তার পঁয়ত্রিশ অধ্যায় দশ পদ, সেই ইয়োবে পঁয়ত্রিশ অধ্যায় দশ পদ বলে, কিন্তু কেহ বলে না আমার নির্মাতা ঈশ্বর কোথায়? তিনি তো রাত্রিকালে গান প্রদান করেন। আমেন। অর্থাৎ আমরা এই যে রাতের বেলা আমরা যে ঘুমিয়ে পড়ি, নিদ্রা যাই, আর এই নিদ্রার সময় আমাদের ঈশ্বর তিনি কোথায়, তিনি কিভাবে আমাদেরকে রক্ষা করছেন, সে বিষয়গুলো কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান যে সেই সময় কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করছেন। তাই আমরা মনে রাখি যে আমরা হয়তো যখন নিদ্রা যাই আমাদের ঈশ্বর তিনি কোথায়, আমাদের সঙ্গে কি আছে, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে আছেন। সে বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। এবং গীত সংহিতা বিয়াল্লিশ অধ্যায় আট পদে পিতা ঈশ্বর তিনি বলেন, কি বলেন? সদাপ্রভু দিবসে আপন দয়াকে আদেশ করিবেন, রাত্রিতে তার তাহার স্তোত্র আমার সঙ্গী হইবে, আমার জীবনেশ্বরের কাছে প্রার্থনা করিব। আমেন। এবং সদাপ্রভু তিনি আমাদেরকে বলেন যে দিবসে পিতা ঈশ্বর তার দয়াকে আদেশ করেন আমাদের জন্য, যে পিতা ঈশ্বর নতুন করে আমাদেরকে সকালবেলা জাগ্রত হওয়ার আশীর্বাদ করেন। হালেলুয়া। সে বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। হালেলুয়া। তাই আমরা কিন্তু নতুনভাবে আমরা জীবন পাই এবং তাহার স্তোত্র যেন আমরা করি প্রতিদিন, প্রতি রাত্রি, এবং তিনি আমাদের জীবনেশ্বর, তার কাছেই যেন আমরা প্রার্থনা করি। তাই বলছি, আমার জীবনেশ্বরের কাছে প্রার্থনা করিলাম, যিনি আমাকে জীবন দেন প্রতিদিন সকালে, তার কাছেই কিন্তু আমরা যেন প্রার্থনা করি, পিতা ঈশ্বর আমাদের বলেন। এবং যোহন এক অধ্যায় সতেরো পদে পিতা ঈশ্বর তিনি কি বলেন? যোহন এক অধ্যায় সতেরো পদে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে কারণ ব্যবস্থা মোশি দ্বারা দত্ত হইয়াছিল, অনুগ্রহ ও সত্য যীশু খ্রিস্ট দ্বারা উপস্থিত হয়েছে। আমেন। তাই আমরা মনে রাখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি যে অনুগ্রহ, তিনি যে দয়া আমাদের দেন, সেই দয়া কিন্তু যীশু খ্রিস্ট দ্বারাই কিন্তু আমাদের জীবনে উপস্থিত হয়েছে। প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা জানতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করে থাকেন এবং তাহার মধ্য দিয়ে কিন্তু আমরা সত্যকে জেনেছি যে আমাদের সত্য পিতা ঈশ্বরকে, সেই বিষয় কিন্তু আমরা সেই সত্য কিন্তু আমরা প্রভু যিশু থেকে জেনেছি। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই এই সুন্দর সময় এবং যীশু খ্রিস্টের মধ্য দিয়ে তার গৌরব মহিমা করি আমাদের সত্য সনাতন পিতা ঈশ্বরকে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।